কুকুর এবং তার ছায়া। কোনো এক সময়ে একটা কুকুর এক টুকরো মাংস পেয়েছিল। মাংসের টুকরোটি যাতে আর কাউকে ভাগ দিতে না হয়, তাই সে দূরে গিয়ে নিরিবিলিতে খেতে চেয়েছিল। এই জন্য কুকুরটি মাংসের টুকরোটি মুখে নিয়ে নদী পার হয়ে যাচ্ছিল। নদী পার হওয়ার সময় নদীর স্বচ্ছ জলে নিজেরই যে ছায়া পড়েছে তা দেখে কুকুরটির মনে হলো আর একটা কুকুর মাংস মুখে করে নদী পার হচ্ছে, আর সেও তার সঙ্গে সঙ্গেই চলছে। কুকুরটি ভাবল, আমারটা তো আছেই, ওরটাই কেড়ে নেওয়া যাক, কেড়ে নিতে পারলে আমার দুই টুকরো মাংস হয়ে যাবে। যেমন ভাবা তেমন কাজ। কিন্তু যখনই সে অন্য কুকুরের মাংসটা হাঁ করে কেড়ে নিতে গেল, ঠিক তখনই তার নিজের মুখের মাংসটা জলে পড়ে গেল এবং জলের স্রোতে কোথায় যেন ভেসে চলে গেল। কুকুরটা ছিল লোভী। বেশি লোভ করতে গিয়ে এভাবেই কুকুরটি নিজের কাছে থাকা মাংসের টুকরোটাও হারালো।